ওম শ্রী গণেশায় নমঃ। তুলসী চয়ন মন্ত্র। ওং তুলস্য মৃতনামাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তাং বরদা ভব শোভনে। ওং তুলস্য মৃতনামাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তাং বরদা ভব শোভনে। ওং তুলস্য মৃতনামাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তাং বরদা ভব শোভনে। এইটি হলো তুলসী পাতা তোলার মন্ত্র। এই মন্ত্রটা বলে তুলসী পাতা তুলতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন। নমস্কার।